প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে আমার ধারাবাহিক স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান শুরু করছি। আজকের আমার প্রথম কবিতার শিরোনাম আমি বড় একা। আমার স্বরচিত কবিতার শিরোনাম আমি বড় একা। আমি বড় একা হয়ে যাচ্ছি। আমার মেয়েটি চলে যাচ্ছে। এতদিন বুকের ঝিনুকে মুক্তা হয়েছিল। কত চিৎকার, কত কত চেঁচামেচি, পাখির কূজনে ভরেছিল উঠোন, বারান্দা, ঘর বাড়ি। সকালবেলা সানাই বাজছে, তার চলে যাওয়ার প্রস্তুতি। শব্দ শুনে শুনে কিছু এখন শুনতে পাই না। নিজের কান্নার জলে মুখ ডুবিয়ে রেখেছি। জলে মায়া ধুয়ে আমি জগদ্দল পাথর হয়েছি। আমি বড় একা, সব থেকে আমি শূন্য, যেন ঈশ্বরের পায়ের ধুলোয় নিবেদিত ফুল। হৃদয় আকাশ মেঘে মেঘে ঢেকে গেছে, ঝড়ের বাতাসে উড়ে যাচ্ছি, জানি না কোথায় তার শেষ, কোথায় আমার ইতি। জলে মায়া ধুয়ে আমি জগদ্দল পাথর হয়েছি। আমি বড় একা, সব থেকে আমি শূন্য, যেন ঈশ্বরের পায়ের ধুলোয় নিবেদিত ফুল। হৃদয় আকাশ মেঘে মেঘে ঢেকে গেছে, ঝড়ের বাতাস উড়ে যাচ্ছি, জানি না কোথায় তার শেষ, কোথায় আমার ইতি। আমার দ্বিতীয় কবিতাটির শিরোনাম আমিও নীলিমা। আমিও নীলিমা। অনুশাসনের সেই শব্দ কেমন ঘুমিয়ে পড়েছে, চারদিকে কেবল স্তব্ধতা। ঘর দূরে তো মেয়েটির ঘ্রাণ সারাদিন জুড়ে আমার আলস্য। ওই ঘরে নীলিমা ডাকতে ডাকতে এসে থেমে যায়। মেয়ে বউ হয়ে চলে গেছে, এখন আমরা দুজন রয়েছি মুখোমুখি। এখন আমরা দুজন রয়েছি মুখোমুখি। আমাদের আয়না জুড়ে আমরাই। সময় কি বদলে দিয়েছে সব কিছু। সময়ের স্রোতে খড়কুটো হয়ে ভাসমান, অচল আদুলি হয়ে চুপচাপ ঘরগুলো। রোদ্দুরে এখন কোনো তেমন উত্তাপ নেই। ভাসতে ভাসতে এখন সৈকতে বালুতে ঝিনুক কুড়িয়ে কুড়িয়ে ক্লান্ত বুঝি। শেষ বেলাকার অনন্ত গোধূলি রং মেখে অসীম আকাশ ছুঁয়ে ফিরছে পাখির ঝাঁক। সেই উজ্জ্বল আলোর দীপ্তি মেখে তাকিয়ে রয়েছি আমিও নীলিমা।
এখন কোনো তেমন উত্তাপ নেই, প্রতিধ্বনি কোথাও এখন নেই। আমরা দুজন জীবনের জোয়ার ভাটায় ভাসতে ভাসতে সমুদ্র সৈকতে বালুতটের ঝিনুক কুড়িয়ে এখন ক্লান্ত বুঝি। শেষ বেলাকার অনন্ত গদির রং মেখে অসীম আকাশ ছুঁয়ে ফিরছে পাখির ঝাঁক। সেই ঔজ্জ্বল্যে আলোর দীপ্তি মেখে তাকিয়ে রয়েছি আমি ও নীলিমা। চোখ ঝাপসা তবুও লতাগুল্মের মতন সময় জড়িয়ে আমাদের বাগানের ফুলগুলো এখন মেয়েটি খুঁজতে খুঁজতে হাঁ করে তাকিয়ে পাপড়ি মেলেছে। কিচিরমিচির পাখিগুলো। নীলিমা আমার কাছে বসে চুপচাপ, যেন সমুদ্রের কাছে এসে নদী শান্ত ধীর স্থির। মেয়েটির রূপান্তর, ছোট মেয়েটি এখন বউ, আমিও নীলিমা, আমরা দুজন তাকিয়ে রয়েছি অসীমের দিকে। শেষ বেলাকার অনন্ত গোধূলি রং মেখে অসীম আকাশ ছুঁয়ে ফিরছে পাখির ঝাঁক। সেই ঔজ্জ্বল্য আলোর দীপ্তি মেখে তাকিয়ে রয়েছি আমি ও নীলিমা। চোখ ঝাপসা তবু লতা গুল্মের মতন সময় জড়িয়ে আমাদের বাগানের ফুলগুলি এখন মেয়েটি খুঁজতে খুঁজতে হাঁ করে তাকিয়ে পাপড়ি মেলেছে। কিচিরমিচির পাখিগুলো। নীলিমা আমার কাছে বসে চুপচাপ, যেন সমুদ্রের কাছে এসে নদী শান্ত ধীর স্থির। মেয়েটির রূপান্তর, ছুটে মেয়েটি এখন বউ, আমিও নীলিমা, আমরা দুজন তাকিয়ে রয়েছি অসীমের দিকে। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখে পরামর্শ দিন, আমাদের পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। নমস্কার।